আদৃতকে শুভলক্ষ্মী তার পরিচয় বলে দেওয়ার পরে তারা দুজনে মিলে মোহনার মিথ্যে প্রেগনেন্সির প্রমাণ জোগাড় করে ফেলে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। আদৃত ছদ্মবেশী শুভলক্ষ্মীর রিপোর্টটা দেখতে গেলে তখনই শুভলক্ষ্মী সেই রিপোর্টটা তার হাতে তুলে নেয়, আর আদৃতও শুভলক্ষ্মীর হাতটা ধরে ফেললে তখনই ছদ্মবেশী শুভলক্ষ্মী বলে ওঠে, sir what are you doing? সাথে সাথে আদৃত শুভলক্ষ্মীর হাতটা ছেড়ে দেয় আর তার মনে হতে লাগে তার এই স্পর্শটা খুব চেনা, আর ছদ্মবেশী শুভলক্ষ্মীর উপর সন্দেহ হতে থাকে। এরপর দেখা যায় আদৃতের বাড়ির পুজোর মধ্যে তখনই সকলের সামনেই শুভলক্ষ্মী এমন একটা কথা বলে ফেলে যা দেখে মোহনা সহ বাড়ির সকলেরই সন্দেহ হয়। আর মোহনার সাথে সাথেই শুভলক্ষ্মীকে প্রশ্ন করতে থাকে। শুভলক্ষ্মীও কথাটা ঘুরিয়ে বলে ওঠে, আমার মা বাঙালি, এজন্য আমি এই নিয়মগুলো জানি। এই কথাগুলো শোনার পরেও আদৃতের এই বিষয়গুলো নিয়ে সন্দেহ হতে থাকে। আদৃত নিজে শুভলক্ষ্মীকে তার বাড়িতে রেখে আসতে চায় রাতে। শুভলক্ষ্মী যেতে রাজি না হলেও আদৃত জোর করেই তাকে নিয়ে যায়। শুভলক্ষ্মী স্টেফেনের বাসায় থাকছে এটা দেখে আদৃত প্রশ্ন করলে শুভলক্ষ্মী উত্তর দেয়। এরপর দেখা যায় আদৃত ছদ্মবেশী শুভলক্ষ্মীর রুমে ঢুকে সেখানে গোপাল ঠাকুরকে দেখে চমকে ওঠে আর তখনই সবকিছু বুঝতে পেরে যায়। আর সাথে সাথেই বলে ওঠে, গোপাল ঠাকুর। শুভলক্ষ্মীও বুঝতে পেরে যায় আদৃত হয়তোবা তাকে চিনে ফেলেছে। এরপর আদৃত শুভলক্ষ্মীর পেছনে এসে তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, আমি জানি তুমি আমার শুভ, প্লিজ শুভ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে ছদ্মবেশী শুভলক্ষ্মীর পাটা জড়িয়ে ধরে। ছদ্মবেশী শুভলক্ষ্মীও তখন আদৃতকে বলে ওঠে, প্লিজ আদে ওঠো। এরপর দেখা যায় আদৃত বারবার শুভলক্ষ্মীকে প্রশ্ন করতে থাকলে শুভলক্ষ্মী তখন আদৃতকে সবটা বলে দেয়। আদৃতকে বলে ওঠে, আমার প্রথম দিন থেকেই মোহনার প্রতি সন্দেহ হচ্ছিল, মোহনা তোমাকে পাওয়ার জন্য এতটা ডেসপারেট কেন? আর এটাই আমার কাছে আরো সন্দেহের কারণ হয়ে ওঠে। আর তাছাড়াও একজন প্রেগনেন্ট মহিলার চলাফেরা দেখলে বোঝা যায় সে যে প্রেগনেন্ট, কিন্তু মোহনাকে দেখলে সেটা বোঝাই যায় না। এরপর আমি মোহনাকে ফলো করি আর ডক্টর তময়ন্তীর খোঁজটা পাই, আর সেখানে গিয়ে দেখি ডক্টর তময়ন্তী খুব সিক্রেটলি মোহনার ট্রিটমেন্ট করছে, সেখানে নার্স অব্দি থাকতে পারে না। এটা দেখে সন্দেহটা আমার বেড়ে যায়। আজ আমি নিজের চেক আপের পাশাপাশি প্রমাণ জোগাড় করতে গিয়েছিলাম, আর সেখানে তোমাদের সাথে আমার দেখা হয়। তুমি মোহনার চেক আপ করে বের হওয়ার সময় একটা কথা বলেছিলে, ডক্টর তময়ন্তীর আলট্রাসাউন্ড মেশিনটা নষ্ট, আর আমি ঢোকা মাত্রই ডক্টর তময়ন্তী আমার আলট্রাসাউন্ড করে, আর তখনই আমি বুঝতে পেরে যাই মোহনা প্রেগনেন্ট নয়, প্রেগনেন্ট হওয়ার নাটক করছে। ডক্টর তময়ন্তী মোহনার সঙ্গে হাত মিলিয়েছে। কথাগুলো শুনে আদৃত চমকে ওঠে, আর সাথে সাথে আদৃত শুভলক্ষ্মীকে বলে ওঠে, শুভ আমারও এই সন্দেহটা হচ্ছিল, কারণ সেদিন রাতের বিষয়টা আমার মাথায় কোনোভাবেই আসছে না। আগে পরের সকল ঘটনাই আমার মনে আছে, কেন সেই সময়টাই আমার মনে নেই? এই বিষয়টা নিয়ে আমি নিজে অনেক ডিপ্রেস ছিলাম, আর আমি তোমাকে এই কথাগুলো বলতে পারিনি কারণ আমি ভাবছিলাম তুমি কি না কি ভাবো, আর যে বিষয়টা নিয়ে আমি শিওরই ছিলাম না সেই বিষয়টা আমি তোমাকে কিভাবে বলতাম। এই কথাগুলো শোনার পরে শুভলক্ষ্মী চুপ হয়ে যায়, কিন্তু তবুও তার মনে কষ্টটা থেকে যায়। তখন শুভলক্ষ্মী আদৃতকে বলে ওঠে, তুমি যা করেছো আমার সঙ্গে আমি তোমাকে এত তাড়াতাড়ি ক্ষমা করতে পারবো না, কিন্তু মোহনার এই পর্দাটা ফাঁস করা খুবই দরকার। এরপর শুভলক্ষ্মী ও আদৃত দুজনে মিলেই প্ল্যান করে মোহনার সকল প্রমাণ জোগাড় করার জন্য। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী ও আদৃত দুজনে একসঙ্গে যদি মোহনার সকল রিপোর্ট খুঁজে বের করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।